বঙ্গবন্ধু উনিশশো উনপঞ্চাশ সালের সেপ্টেম্বরে ছাত্রলীগের প্রথম সম্মেলনে বলেছিলেন যে এই ভূখণ্ড রক্ষা পশ্চিম পাকিস্তানিরা করবে না, আমাদের বাঙালিদের নিয়ে মিলিশিয়া বাহিনী গঠন করতে হবে। পঁচিশে মার্চের আগেই ইয়াহিয়া খান বলছে শেখ মুজিবুর রহমান সম্পর্কে যে কথা শুনছে না, ব্যবস্থা নাও, ব্যবস্থা নেওয়া হচ্ছে এই জেনোসাইড। পাকিস্তানিরা বলছিল যে এটা বিদ্রোহ, দেশকে ভাগ করার চক্রান্ত। আমাদের বলতে হয়েছে যে এটা মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা। পরবর্তী শত শত বছর ধরে প্রজন্ম যেগুলো আসবে তারা যেন জানে ওই মেয়েটির কথা। এ তো দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ধূলিকণাতেই শহীদের রক্ত। এ তো দেখছি বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, মহকুমা, গ্রামে, ধান খেতে, কলে কারখানার প্রাঙ্গণে, শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় শহীদের রক্ত। ক্লাসরুম থেকে বের হয়ে গিয়েছিলাম উনিশশো একাত্তর সালের পয়লা মার্চ, আর উনিশশো বাহাত্তরের আটই ফেব্রুয়ারি যেদিন বিশ্ববিদ্যালয় খুলেছিল তার আগে তিরিশে জানুয়ারি বাহাত্তর আমার নিজের এলাকা, তখন গৌরনদী থানা ছিল, পরে উপজেলা হয়েছে, সেখানে অস্ত্র জমা দিয়ে ক্লাসরুমে ফেরত আসি। তো সে ক্লাসরুমে আসার আগের মাঝের পথটা হলো পঁচিশে মার্চ রাত আটটার দিকে হাতিরপুল এলাকায়, ওখানে আমি উপস্থিত ছিলাম যে সেই রাতে আর হলে থাকবো না, এরকম একটা চিন্তা বা ধারণা ছড়িয়ে পড়েছিল যে হলে থাকাটা ঠিক হবে না, গ্রেপ্তার হতে পারে ব্যাপক সংখ্যায়। তো সেখানে গিয়ে সমস্ত দেখি যে রাজপথে মানুষ, শ্রেণী পেশা সবাই বলছে যে বঙ্গবন্ধু খবর পাঠিয়েছে। বঙ্গবন্ধুর চেয়ে মুজিব ভাই বেশি বলতো আর কি। এখন যারা বঙ্গবন্ধু বলে বা জয় বাংলা বলে সবাই যে খুব অন্তর থেকে বলে তা না, ওখানে তারা মুজিব ভাই খবর পাঠিয়েছে, পাকিস্তান আর্মি ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে আসছে, যে যেখানে পারো ব্যারিকেড করো। তা আমরা হাজারে হাজারে লোক ওখানে, মানে হাতিরপুল আশপাশ এলাকা। তো ছুটলাম, একজন বলল যে কামরুল হাসান সাহেব আছে, শিল্পী, পটুয়া নামে পরিচিত ছিল, ওনার কাছে চলো। তো গিয়ে দেখি কামরুল হাসান কানে একটা কাঠ পেন্সিল আর সামনে একটা ঢাকা শহরের ম্যাপ। তা আমাদেরকে বললেন যে আপনারা যেখানে আছেন তার কাছে হচ্ছে এখন যেখানে সোনারগাঁ হোটেল ওখানটায়, হ্যাঁ ওখানে একটা কালভার্ট আছে, ওইটা যদি ভেঙে দিতে পারো তাইলে তো পাকিস্তান আর্মি আর শহরে ঢুকতে পারবে না। তা আমরা দেখেন একজন শিল্পী কিন্তু সশস্ত্র যুদ্ধের কমান্ডার হয়ে গেলেন।
আমরা ছুটলাম, সর্বোচ্চ অস্ত্র যার হাতে সেটা হচ্ছে একজনের হাতে একটা শাবল, আর কেউ দা, কেউ বটি, কেউ লাঠি, কেউ ইটের টুকরা, কেউ পাথরের টুকরা। একটা রেল লাইন ছিল তখন, এখন যে রেল লাইনটা ওটা নাই এখন আর। তো ওখানে কিছু পাথর ওগুলো ছিল, ওগুলো হাতে নিল। তা আমি কিছু না পেয়ে একটা গাছের ছোট ডাল ভেঙে নিলাম আর কি। তো সেটি নিয়েই কিন্তু আমি পাকিস্তান আর্মির ট্যাঙ্কের মুখে দাঁড়িয়ে গেলাম। টিকতে পারিনি, সেটা খুবই স্বাভাবিক ঘটনা। আরও দুটি ঘটনা আমি বলি। মুক্তিযুদ্ধ জাদুঘরে গেলে দেখবেন রেহানার জামে নামে এক জামা, রেহানার জামা একটা নিমা বা টেপ যেভাবেই বলি, চার মাস বয়সী। তার বাবা সালাম সাহেব মুক্তিযুদ্ধে গেলেন একাত্তরের তিরিশে এপ্রিল। তখনও রাজাকার বাহিনী আনুষ্ঠানিকভাবে হয় নাই, পাকিস্তান আর্মি, শান্তি কমিটি, মুসলিম লীগ, সবুর খানের এলাকা ছিল। তাদেরকে নিয়ে সেই সালাম সাহেবকে খুঁজতে তার বাড়িতে সেনহাটা শহরের সঙ্গেই একেবারে হাজির হলেন এবং রেহানার বাবাকে না পেয়ে চার মাস বয়সী রেহানা তাকে বুটে পিষ্ট করে মেরে ফেলে ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে চলে গেছে। রেহানার বাবা গভীর রাতে এসে সেই রক্তমাখা রেহানা, ধুলা কাদা মাখা, তাকে তুলে নিয়ে গোসল করিয়ে রূপসা নদীতে ভাসিয়ে দিয়েছিল। এই কিন্তু আমাদের একাত্তর। আমি যেমন গাছের ডাল নিয়ে ট্যাঙ্কের মুখে, রেহানাও কিন্তু তার প্রাণ দিয়ে আমাদের স্বাধীনতার জন্য। বাংলাদেশ কিন্তু একাত্তরের জন্য পুরো প্রস্তুত ছিল। অনেকে বলে না যে শেখ মুজিবুর রহমান অপ্রস্তুত অবস্থায় বাঙালিদের রেখে গিয়েছিলেন। দেখেন, পঁচিশে মার্চ নিষ্ঠুর গণহত্যা, জেনোসাইড, ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, নারী ধর্ষণ শুরু হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান লুট হচ্ছে, ব্যক্তিগত বাড়ি ঘরে সব কিছু লুট করছে। তার মধ্যে দুই সপ্তাহের মধ্যে দশই এপ্রিল একটা পূর্ণাঙ্গ সরকার গঠন হয়ে গেল। যে সরকারে অনেকে ভুল করে বলে অস্থায়ী সরকার, প্রবাসী সরকার, কিন্তু নামই ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, তার সরকার। তিন সপ্তাহের মধ্যে সেই সরকার শপথ নিল এবং এখন বঙ্গভবনে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভা শপথ হলে যা যা আয়োজন থাকে, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, গার্ড অব অনার, দেশি বিদেশি বিশিষ্টজনদের উপস্থিতি, গণমাধ্যমের উপস্থিতি, সেই মেহেরপুরে পঁচিশে মার্চের গণহত্যার তিন সপ্তাহের মধ্যে কিন্তু সব কিছু সেই মুজিবনগর বলি বা আম্রকান, মেহেরপুরের আমরা সব কিছু কিন্তু ছিল। দেখেন কতটা প্রস্তুত ছিলাম যে কিছুদিনের মধ্যে লাখ লাখ মুক্তিযোদ্ধার হাতে অস্ত্র চলে আসলো। আমার সেই গাছের লাঠি কিন্তু লাইট মেশিন গানে পরিণত হয়ে গেল, গ্রেনেড স্টেন গানে পরিণত হয়ে গেল। তো কতটা প্রস্তুত যে সারা দুনিয়ায় আমাদের প্রতিনিধি দল চলে গেল, যে পাকিস্তানিরা বলছিল যে এটা বিদ্রোহ, এটা একটা দেশকে ভাগ করার চক্রান্ত। আমাদের বলতে হয়েছে যে এটা মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা, যেটা চমৎকারভাবে সাজ্জাদ সাহেব আমাদের সামনে সেই প্রেক্ষাপটটা বর্ণনা করলেন। বাস্তবটা কিন্তু এই যে বাঙালি, আমাদের এই ভূখণ্ডের প্রায় সব মানুষ, সেই রেহানার বাবা থেকে শুরু করে শিল্পী কামরুল হাসান থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, নারী, বয়স্ক থেকে শুরু করে একেবারে কিশোর, তরুণ, গোটা দেশ যখন স্বাধীনতার পক্ষে দাঁড়ায়, তখন কিন্তু পাকিস্তানিদের আর্মির বিবেচনায় যদি দেখেন গণহত্যা ছাড়া কোনো বিকল্প থাকে না। পাঁচশো সাতশো শেখ মুজিবুর রহমান কিংবা তার সঙ্গীদের ধরে হত্যা করা কিংবা জাতীয় পরিষদের পঞ্চাশ জন সদস্যকে ছিনতাই করে নিয়ে গায়েব করে দেওয়া, গুম করে দেওয়া, তাতে কিন্তু বাঙালির স্বাধীনতার আকাঙ্ক্ষা দমন করা সম্ভব ছিল না। আপনারা যদি এই জাদুঘরে যান, আমাদের যে এই শাহবাগের মোড়ে আছে, গেলে দেখবেন যে টিক্কা খান এই বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ছিল। ভাবেন একবার, চ্যান্সেলরের কাজ কি? শিক্ষার পরিবেশ রক্ষা করা, ছাত্র শিক্ষক কর্মচারীদের সুরক্ষা দেওয়া। আর চ্যান্সেলর নির্দেশ দিল শুট দেম অল। তাই তো ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে রাব্বানী সাহেব আছেন, কৃতজ্ঞ, সেন্টার জেনোসাইড স্টাডিজ, তাদের প্রতি কৃতজ্ঞ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা কর্মসূচি বহুদিন তিন ঘন্টা করে, কোনো কোনো দিন সকালে তিন ঘন্টা হেঁটেছি দশটা থেকে একটা, আবার দুইটা থেকে পাঁচটা, এরকমও হেঁটেছি আমি। আমার বয়স এখন চুয়াত্তর বছর, যখন হেঁটেছি করোনার ঠিক আগে তখন সত্তর বছর ছিল। সপ্তাহের পর সপ্তাহ হেঁটেছি বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীদের নিয়ে। বটতলায় শুরু হয়েছে, তারপরে সার্জেন্ট জহুরুল হক হল বা আমাদের সময় ইকবাল হল, সলিমুল্লাহ মুসলিম হল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের club, British council, Jagannath হল, কেন্দ্রীয় শহীদ মিনার, সোহরাওয়ার্দী উদ্যান বা আমাদের সময়ের রেসকোর্স, সেইগুলো হেঁটে হেঁটে ঘটনাগুলো বলতে বলতে শেষ করতাম মধুর ক্যান্টিনে এসে। একজন চা সিঙ্গারা বিক্রেতা দেখেন, আর তো কোনো পরিচয় ছিল না মধুদের, মধুসূদন দে। ওর বাবা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের খাওয়াতো, ছেলেকে নিয়ে এসেছে বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য না, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যাতে চা খেতে পারে। এখনকার যে ঢাকা মেডিকেল কলেজ, তার পেছনের দিকে ছাপড়া ঘরে সে চা। মধুর বাবা অসুস্থ হয়ে পড়লো, মধু পনেরো বছর বয়সে ক্যান্টিন, এখনও যেরকম তার সন্তানরা, ছাত্ররা ঘন্টার পর ঘন্টা ক্যান্টিনে বসে থাকে, কখনো মধুদা বলে না যে আমার ব্যবসার সমস্যা হচ্ছে, তোমরা এখানে রাজনীতি আলোচনা করো আর গোয়েন্দারা এসে আমাকে নানাভাবে হেনস্থা হয়রানি করে, কোনোদিনও বলেনি, আমাদেরকেও বলেনি। বাকি খেত। আমাকে একদিন বলল যে বাবুর নাম তো এখনো খাতায় কিন্তু উঠে নাই। তা আমি বললাম যে আমি তো বাকি খাই না, আমি টিউশনি করে চলি আর স্কলারশিপ পাই, সেটা দিয়ে আমার পড়াশোনার খরচ, কিন্তু আমি বাকি খাই না। বলে যে না, সমস্যা হলে যা খুশি খেয়ে নেবেন, যা খুশি মানে কিন্তু চা সিঙ্গারা আর ওই টোস্ট। এই তাকেও পর্যন্ত হত্যা করেছে, দেখেন তাকে শত্রুগণ্য করেছে। বটগাছটা, একটা বটগাছের নিচে কেন ছাত্রছাত্রীরা জমায়েত হয়ে স্বাধীনতার কথা বলে? একটা শহীদ মিনারে সমবেত হয়ে কেন শপথ নেয়? সেই শহীদ মিনারকে গুঁড়িয়ে দিয়েছে বটগাছটা। আমরা যে এখন পরিবেশ বিনাশী নানান রকমের কথা বলি, সেই ইকো জেনোসাইড তো একাত্তরে শুরু হয়েছে। রাস্তার দুই পাশে সারা দেশে যত গাছ বন ছিল সব নষ্ট করে দিয়েছে, কারণ ওখানে লুকিয়ে থেকে গেরিলারা হামলা চালাতে পারে। এই বিশ্ববিদ্যালয়ে যখন এই পথগুলো হাঁটি, আমার মনে আছে এখনো আমার চোখে বাজে, একটি মেয়ে বলে উঠেছিল, ফার্স্ট ইয়ারের ছেলে মেয়েদের নিয়ে হেঁটেছি, আমেরিকান রাষ্ট্রদূত হেঁটেছে, ব্রিটিশ হাইকমিশনে হেঁটেছে, বাংলাদেশে যারা বিভিন্ন দেশের ব্রিগেডিয়াররা এনডিসি কোর্সে আসে তারা সেই চল্লিশ জনকে, বত্রিশ জন একসঙ্গে, আরও আট দশ জন ছিল, তাদেরকে নিয়ে হেঁটেছি। ওই একটা মেয়ের কথা আমার বলে উঠেছিল হঠাৎ করে হাঁটতে হাঁটতে যে এ তো দেখি প্রতিটি ধূলিকণাতেই শহীদের রক্ত। এই কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এই বাংলাদেশ ভূখণ্ড। আজকে জেনোসাইড নিয়ে বহু কাজ হয়েছে, কিন্তু আমরা অনেকে অনেক সময় বলি যে কাজ হয় না, বা আপনি যদি মুক্তিযুদ্ধের সেই দলিলপত্র মন্ত্রণালয়ে যেগুলো বের হয়েছে পনেরো খণ্ডের, দেখবেন সারা দেশের একাত্তরে কোথায় জেনোসাইড হয়েছে, কিভাবে হয়েছে, ওই সময়ের প্রত্যক্ষদর্শী যারা, ওই সময়ের এই হত্যাযজ্ঞের শিকার যারা, তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে কিন্তু সেগুলো লিপিবদ্ধ হয়েছে। আমরা বলি যে কিছু নাই, কারণ আমরা ওগুলো পড়ি না। কিভাবে স্বাধীনতা সংগ্রাম হয়েছে, বঙ্গবন্ধু এই যে সিক্রেট ডকুমেন্টস, বঙ্গবন্ধু কন্যা, সেগুলো গোয়েন্দা বাহিনীর তথ্যগুলো যেগুলো পুঞ্জীভূত হয়েছিল, হিমাগারে ছিল, সেগুলো সংগ্রহ করে বের করেছেন। সেই সিক্রেট ডকুমেন্টস পড়লে, যেটা বললেন যে মিলিশিয়া বাহিনী পাকিস্তান, বঙ্গবন্ধু উনিশশো উনপঞ্চাশ সালের সেপ্টেম্বরে ছাত্রলীগের প্রথম সম্মেলনে বলেছিলেন যে এই ভূখণ্ড রক্ষা পশ্চিম পাকিস্তানিরা করবে না, আমাদের বাঙালিদের নিয়ে মিলিশিয়া বাহিনী গঠন করতে হবে। সেটা কিন্তু সিক্রেট ডকুমেন্টসে আছে। উনি কিন্তু তিপ্পান্ন সালে বয়স যখন মাত্র তেত্রিশ বছর, তখন বলেছেন যে রাজধানী এখানে আনতে হবে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধান সদর দপ্তর এখানে নিয়ে আসতে হবে, কেন্দ্রীয় ব্যাংকের সদর দপ্তর ঢাকায় নিয়ে আসতে হবে। তারও এক বছর আগে বত্রিশ বছর যখন বয়স, সোহরাওয়ার্দী সাহেব তার প্রায় দ্বিগুণ বয়সী, তাকে চিঠি লিখেছেন, আমাকে নিয়ে চিন্তা করবেন না, I have born to suffer, আমার জন্ম হয়েছে কষ্ট সহ্য করার জন্য। সেই কষ্টটা সহ্য করেছেন, কিন্তু তিনি সচেতন ছিলেন, যেটা সাজ্জাদ সাহেব বললেন যে মানুষকে তো বাঁচাতে হবে, কত প্রাণ দিবে, কত লক্ষ। কেউ কেউ যখন বলতেন, অনেকে আমাকেও বলেছেন, পণ্ডিত হিসেবে দাবি করেন, আমরাও মানি, তারাও বলেছেন যে শেখ মুজিবের উচিত ছিল সাতই মার্চ এই লক্ষ লক্ষ লোক নিয়ে ক্যান্টনমেন্টে হামলা করা, তাইলে পাকিস্তানি ক্যান্টনমেন্টে তো মাত্র বিশ পঁচিশ হাজার সৈন্য ছিল, তাদেরকে পরাজিত করা যেত, তাহলে তার একাত্তরে ত্রিশ লক্ষ লোক মারা যেত না। এমন মানে উদ্ভট চিন্তার লোক কিন্তু আমাদের সমাজে আছে এবং তারা মানে বড় গলায় তাদের এই প্রসঙ্গগুলো বলে। তা আমার মনে হয় যে এই যে গণহত্যার জায়গাগুলো বাংলাদেশে, আমার এইটা একটা দেখেন, চুকনগর গণহত্যা দিবস বিশে মে, মাত্র পাঁচ দিন ছয় দিন পরে আর কি, হাজার হাজার নারী পুরুষ শিশু চুকনগর এলাকা খুলনায় জড়ো হয়েছিল। ভারত যাবে খুলনা, যশোর, বরিশাল, নানা এলাকার লোক। সেই চুকনগরে নদী আছে একটা, ভদ্রা নদী, সেইখানে নৌকায় ছিল অনেকে, এমনি খোলা জায়গায় ছিল। পাকিস্তান আর্মি এসে সকালের দিকে মানে পাইকে মানে তার আগে একটা হয়েছিল এই ঢাকায় দোসরা এপ্রিল সকালে, ঢাকা থেকে যারা পঁচিশে মার্চের পরে বের হয়ে গিয়েছিল কেরানীগঞ্জ এলাকায়, মানে নৃশংসতার কোনো, যেটা বেলুচিস্তানের কথা বললেন, এরকম বাংলাদেশে শত শত জায়গা আছে, এগুলো চিহ্নিত আছে। জগন্নাথ হল যেমন, মানে প্রত্যেকটা রুমে রুমে ধরে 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 পঁচিশে মার্চ রাতে যারা ছিল, অল্প সংখ্যকই ছিল, কারণ ছুটি ছিল, বিশ্ববিদ্যালয়ে আন্দোলন চলছিল প্রায় এক মাস ধরে, অনেকে গ্রামে চলে গিয়েছিল, সে কারণে হয়তো আরও বেশি হত্যাকাণ্ড থেকে বেঁচে গিয়েছে। যাদের পেয়েছে তাদের হত্যা করেছে, যাদের ছাব্বিশে মার্চ সকাল পর্যন্ত বেঁচে ছিল তাদের দিয়ে মরদেহগুলো এনে জগন্নাথ হলের এক জায়গায় জড়ো করেছে, তারপরে যাদের দিয়ে টেনেছে তাদেরও মেরে ফেলে বুলডোজার দিয়ে চাপ চাপা দিয়েছে। আমি নিজে সাতাশে মার্চ সকালে দেখেছি সেই গণকবর জগন্নাথ হলে কারো হাত বের হয়ে আছে, কারো পা বের হয়ে আছে, কারো মুখের অংশ বের হয়ে আছে, রক্ত তখনও ওই মাটির রক্তে ভেজা। সেটা আমি ছাব্বিশ সাতাশে মার্চ আঠাশে মার্চ আমি জ্যোতির্ময় গুহ ঠাকুরতাকে হাসপাতালে দেখেছি, গুলিবিদ্ধ প্রায় অচেতন অবস্থায় রয়েছেন। তার পাশে সুরেশ দত্ত এই জগন্নাথ হলের ছাদে উঠেছিল, নয়জন ছাদে ছিল, তিনজন করে লাইনে দাঁড় করিয়েছে। উনি যে লাইনে দাঁড়িয়েছিলেন সেই লাইনে উনি ছিলেন একটু বেটে বা মানে একটু কম উচ্চতার, সামনের দুইজনের বুকে লেগেছে, ওনার গলায় লেগেছে, বেঁচে গিয়েছেন। তিনিও জ্যোতির্ময় গুহ ঠাকুরতার পাশের বেডে আর কি।
এই গণহত্যার জায়গাগুলো এখনকার প্রজন্মের একটা জাতিকে এখন যারা ধরেন এই যে অনেকে বলেন যে ভারত বিরোধিতা এখন যেমন ছিল তখনও তেমন ছিল। ভারত যদি ওই সময় আমাদের এই এক কোটি লোককে আশ্রয় না দেয়, তাহলে তো এই এক কোটি লোকের মধ্যে আরো পঞ্চাশ ষাট লাখ সত্তর লাখ পর্যন্ত নিষ্ঠুরতার শিকার হয়ে যেতে পারে এবং পাকিস্তানের জনসংখ্যা পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তানের জনসংখ্যায় সমতা চলে আসে। আমরা ছাপ্পান্ন ভাগের বলে দাবি করে পাকিস্তানে আমরা এই সংখ্যাগরিষ্ঠতা এই জায়গাটায় যেতে পারি না। ভারত যদি আশ্রয় না দেয় তাহলে এই জাতিকে চিরকালের জন্য এই সিদ্দিক সালেক করে পাকিস্তানের একজন ব্রিগেডিয়ার ছিল একাত্তরে, এইখানে তাদের এই গণসংযোগ কর্মকর্তা ছিল। তো ওইখানে ছাব্বিশে মার্চ সকালের বর্ণনা দিয়েছে যে একটি কমলা ছাড়াতে ছাড়াতে একজন মেজর মুনির বলছে যে বাঙালিদের চিরতরে দমিয়ে দেওয়া হয়েছে। তার একজনে বলে উঠছে যে অন্তত এক প্রজন্মের জন্য। আর এক এদের ওরা সকালবেলা চায়ের আড্ডায় হাসি ঠাট্টা করতে করতে আর যে বললো যে কমলার খোসা ছড়াতে ছড়াতে এসব বলছিল একজনে আর কি। তা আর একজনে এরকম নানান জনের মন্তব্য এই সিদ্দিক সালেকের বইয়ে আছে আর কি। পঁচিশে মার্চের আগেই ইয়াহিয়া খান বলছে শেখ মুজিবুর রহমান সম্পর্কে যে বাস্টার্ডরা বাস্টার্ডটা কথা শুনছে না, ব্যবস্থা নাও, ব্যবস্থা নেওয়া হচ্ছে এই জেনোসাইড। আমাদের এই কাজ আমি অনুরোধ করব এখানে যারা এটার আয়োজন করেছেন তারা আরও বহু সংগঠন কাজ করছে, এগুলো আরও সমন্বিত হওয়া উচিত। বাংলাদেশের দুর্ভাগ্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমরা যারা করেছি তার আশি নব্বই ভাগ কিন্তু লেখাপড়া না জানা কিংবা অল্প লেখাপড়া জানা। উচ্চশিক্ষিত যারা, ওই ইন্ডিয়ান আর্মি আমাদের একটা কথা বলতো যখন ট্রেনিং দিয়েছে যে বাঙালি রিয়ার্সে আচ্ছা হয়, অর্থাৎ রণাঙ্গন যেখানে তার পেছনে থেকে কাজ করতে বেশি পছন্দ করে। কিন্তু বাঙালি সাধারণ মানুষ, কলকারখানার শ্রমিক, আমি যে সতেরোশো জনের সঙ্গে পালাটানা নামে একটা জায়গায় ট্রেনিং দিয়েছি, সেই সতেরোশো জনের জন্য মাত্র চারটা টিউবওয়েল ছিল। চারশো পঁচিশ জন লাইন দিতাম রাত তিনটার দিকে, যাতে সকাল ছয়টায় ফলিন হতো, সেই ফলিনে সময় মতো হাজির হতে পারি। সেই যে মগটা নিয়ে লেট্রিনে গিয়েছি, কাঁচা নোংরা, সেই লেট্রিনে ওই মগের পানিটার অর্ধেক খরচ করে বাকি অর্ধেক দিয়ে মুখ ধুয়ে ওই মগটা না ধুয়ে চায়ের লাইনে দাঁড়িয়েছি। দুপুরে পোড়া আতপোড়া রুটি, মাসকলাই ডাল কিংবা জালি কুমড়া। শীতের যখন পড়া শুরু হয়েছে ধানের খড় দিয়ে শীত নিবারণের চেষ্টা। কম্বল দিয়েছিল একটা গায়ে দিয়ে, পরের দিন সকালে দেখি কম্বলের লোম নাই অর্ধেক। এই জীবনটা কিন্তু আমাদের একাত্তরে গিয়েছে। সেই যে দেশটাই সাধারণ মানুষ যারা এই লড়াইটা করেছে, তাদের বহু লোককে আমরা হারিয়েছি। সেই কাহিনীগুলো পরবর্তী প্রজন্মের জানা এবং আমাদের যে জাতীয় নেতৃত্ব, তারা প্রকৃত অর্থেই অসম সাহসের পরিচয় দিয়েছেন। সেই দেশটা আজকে যে বাস্কেট কেস বলতো তিপ্পান্ন বছর আগে, সেই দেশটা যে রুখে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে, আরও এগিয়ে যাওয়ার জন্য সংকল্পবদ্ধ, সেইটাকে আরও দ্রুততর করার জন্য এবং একটি জাতি কিভাবে তার নিজের অধিকার, স্বাধীনতা ছিনিয়ে আনতে পারে, নিজেকে বিকশিত করতে পারে এবং ইতিহাসের প্রতি, ঐতিহ্যের প্রতি এবং প্রয়োজনের যা কিছু করা। আপনারা চিন্তা করেন যে একাত্তরের পঁচিশে মার্চ ঠিক দুই মাস পরে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, এখন একটা বেতার কেন্দ্র করতে যা যা দরকার, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সব কিছু ছিল, খবর, কথিকা, নাটক, চরমপত্র থেকে সব কিছু। কিন্তু দেখেন তারিখটা নির্ধারণের ক্ষেত্রেও বিদ্রোহী কবি নজরুল ইসলামের জন্মদিনটাকে বেছে নেওয়া হয়েছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের। সারা দুনিয়ায় প্রতিনিধি দল গিয়েছিল আমাদের। মুক্তিযুদ্ধের সময় ডাক টিকিট পর্যন্ত প্রকাশিত হয়েছিল। খুব কম দেশে এতগুলো কাজ করতে পেরেছে। সেই দেশটা পিছিয়ে থাকবে না। একই সঙ্গে আমাদের যে ঐতিহ্য গৌরবের একাত্তর, সেটাকে আমরা তুলে নিয়ে আনবো এবং পরবর্তী শত শত বছর ধরে প্রজন্ম যেগুলো আসবে তারা যেন জানে ওই মেয়েটির কথা। এ তো দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ধূলিকণাতেই শহীদের রক্ত, এ তো দেখছি বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, মহকুমা, গ্রামে, ধান খেতে, কলে কারখানার প্রাঙ্গণে, শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় শহীদের রক্ত। সেই রক্ত বৃথা যাবে না। সেই চিহ্নগুলো অনেকগুলো আছে ইতিমধ্যেই সংরক্ষিত, বাকিগুলো সংরক্ষিত করার কাজ আমরা করব এবং সেই কাজে লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম অংশ নিবে। সরকার তো অবশ্যই থাকবে। সেই আহ্বান জানিয়ে আমার কথা শোনার জন্য সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশকে এগিয়ে নেওয়ার কাজে সবাই সমবেতভাবে একাত্তরের মতোই অনেক বেশি মানুষ, অনেক বেশি শক্তি নিয়ে আমরা অংশ নেব, সেই প্রত্যাশা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।